দক্ষিণ চীন সাগর নিয়ে একটি ভূ রাজনৈতিক ব্যাপক আলোচনার জন্ম দিচ্ছে এবং এই দক্ষিণ চীন সাগর নিয়ে কিন্তু Philippine, Indonesia, Malaysia, Singapore, Malaysia, তারপর তাইওয়ান, এগুলো নিয়ে কিন্তু একটা বড় রকমের উদ্বেগ প্রকাশ করছে। তার কারণ এই দক্ষিণ চীন সাগরে চীনের আধিপত্য বজায় রাখার জন্য সম্প্রতি তারা এখানে উপকূল রক্ষার একটি জাহাজ নামাতে চাইছে। সেই জাহাজ নামায় আসলে কি চীন বা বেইজিং কি কোনো যুদ্ধের বার্তা দিচ্ছে, সে বিষয় নিয়ে সুপ্রিয় দর্শকবৃন্দ আজকে আমাদের আলোচনা। ফিলিপিন্সের বিশেষ অর্থনৈতিক অঞ্চল নোঙর করেছিল চীনের উপকূলরক্ষী বাহিনী জাহাজ সিজি 5901। সেই জাহাজটি খুঁজে বের করার একটা চ্যালেঞ্জও দিয়েছে ফিলিপিনের উপকূল রক্ষা করা বাহিনী। সংবাদ মাধ্যমে সিএনএন প্রতিবেদন অনুযায়ী চীনা জাহাজটি স্পার্টলি দ্বীপপুঞ্জের সাবিনা শোলের কাছে নোঙর করেছিল। এরপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে, শুরু হয় নানা জল্পনা কল্পনা। প্রতিটি দেশের হাতেই নিজস্ব নৌবাহিনী এবং উপকূলরক্ষী বাহিনীর জাহাজ থাকে। উপকূলরক্ষী জাহাজ বাহিনীর জাহাজগুলি সাধারণত নৌবাহিনীর জাহাজগুলো থেকে আয়তনে ছোট হয়, কিন্তু সিসিজি 5901 তেমনটা কিন্তু না। চীনের উপকূলরক্ষী বাহিনীর ব্যতিক্রমী এই জাহাজ মনস্টার বা দানব নামে পরিচিত। কেন এর নাম? আকারে আয়তনে চীনা উপকূলীয় বাহিনীর এই জাহাজ আরও পাঁচটা দেশের সাধারণ উপকূলরক্ষী বাহিনীর জাহাজের মতো একেবারেই নয়। এই সিসিজি 5900 বিশ্বের বৃহত্তম উপকূল রক্ষা জাহাজ। আমেরিকাতেও সিসিজি 5901-এর মতো উপকূলরক্ষী বাহিনী এর এত বড় জাহাজও কিন্তু নেই। এমনকি আমেরিকার অনেক নৌবাহিনীও আছে এই চীনা জাহাজটি থেকে ছোট। আমেরিকার কয়েকটি নৌবাহিনীর জাহাজের তুলনায় বড় সিসিজি 5901। আমেরিকার নৌবাহিনীর আর্লেই বার্ক শ্রেণীর জাহাজগুলোর স্থানচ্যুতি 97 লক্ষ কেজি, যা লম্বায় সিসিজির 5901-এর চেয়ে প্রায় 35 ফুট ছোট। এখানে একটা বিষয় উল্লেখ্য বিষয় হচ্ছে যে সিসিজি 5901 আক্রমণের ক্ষমতা অন্য দেশের উপকূলরক্ষী বাহিনীর জাহাজের তুলনায় অনেক বেশি। এটিতে দুটি 76.2 মিলিমিটারের বন্দুক বসানো রয়েছে। অন্যদিকে সমুদ্র হামলার মুখে পড়লে তা প্রতিরোধের জন্য আমেরিকা উপকূলরক্ষী বাহিনীর জাহাজের মাত্র একটি 57 মিলিমিটারের বন্দুক আছে। সেই মনস্টারই ঢুকে পড়েছে ফিলিপাইনের বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলে। বিশেষ করে অর্থনৈতিক অঞ্চলে আসলে কি সে বিষয়টা নিয়ে আমরা একটু বলে নিতে চাই। তার কারণ এক্ষেত্রে অর্থনৈতিক অঞ্চল বলতে একটি দেশের সামুদ্রিক অঞ্চলের সেই অংশ বোঝায় যেখানে পানির নিচেই থাকা জীবিত ও জড় সম্পদের উপর একচেটিয়া অধিকার থাকে ওই দেশের। তবে অস্ত্র বহন করছে না এমন কোনো জাহাজের এই অংশ দিয়ে অবাধে চলাচলের অনুমতি দিয়ে থাকে।
কিন্তু কেন চীন সাগর ঘোরাফেরা করছে এই মনস্টার বা এই দানব? দক্ষিণ চীন সাগরে অনেকখানি অংশকে নিজেদের সামুদ্রিক অঞ্চল বলে দাবি করে আসছে বেইজিং, অথবা আবার ফিলিপাইনের দাবি এই অঞ্চলের অংশ তাদের বিশিষ্ট অর্থনৈতিক অঞ্চল, আর তাহলে দু দেশের মধ্যে বিতর্ক কিন্তু বহুদিনের, এটা নিয়ে কিন্তু আজকে না, বহুদিনের এই বিতর্ক কিন্তু চলছে এবং মাঝে মাঝে উত্তেজনা হচ্ছে। দক্ষিণ চীন সাগরের এই অংশে ক্রমাগতভাবেই চীনা আস্ফালনের মুখে পড়ছে ফিলিপাইন। ফিলিপিন্সের মৎস্যজীবীদের এই অঞ্চলে বিভিন্ন অর্থনৈতিক সংক্রান্ত কার্যক্রম থেকে কিন্তু বিরত রাখছে চীন। অন্যদিকে ফিলিপিন্সের তরফে বিশেষ অর্থনৈতিক অঞ্চল বলে দাবি করা এই অংশে চীনা জাহাজ নোঙর করাকে চীনের আক্রমণাত্মক পদক্ষেপ হিসাবে বিবেচনা করছে আন্তর্জাতিক কূটনৈতিক মহলের একটা অংশ। অনেকে এটি চীনের চোখরাঙানি এবং আন্তর্জাতিক সামুদ্রিক আইনের লঙ্ঘন হিসেবেও দেখছে। গত 17 জুন 2024 দক্ষিণ চীন সাগরে বিতর্কিত second thomas shoal সংঘর্ষে জড়িয়ে পড়ে ফিলিপিন এবং চীনের নৌবাহিনী। ফিলিপিনের নৌবাহিনীর বেশ কয়েকজন সেনাহতে আহত হয়েছিল এবং আন্তর্জাতিক কূটনৈতিক মহলের এক অংশ বিশ্বাস এখনও করেন আয়তনের ছোট প্রতিবেশীর ভয় দেখিয়ে অনেকদিন ধরেই সেই দেশগুলির উপর প্রভাব বিস্তার করতে চাইছে চীন। আর সেই কারণে দক্ষিণ চীন সাগরের এই অংশে মনস্টার নোঙর করছিল বেইজিং। অন্য একাংশের আবার অনুমান যে সামরিক ক্ষমতার যে একটি প্রভাব সেটা দেখিয়ে দক্ষিণ চীন সাগরে যুদ্ধ বাঁধিয়ে ফেলতে পারে শি জিনপিংয়ের দেশ অর্থাৎ বেইজিং। বেইজিং যে কোনো যখন তখন যুদ্ধ বাঁধিয়ে ফেলতে পারে তার ইঙ্গিত মিলেছে খোদ চীনের বিত্তবানদের অনেকেই। সংবাদমাধ্যমের বিজ্ঞপ্তি অনুযায়ী বা বিজ্ঞাপনে দেখা যাচ্ছে বিগত কয়েক মাস ধরে চীনের অনেক বিত্তশালী ব্যবসায়ী দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছেন। ধীরে ধীরে নিজেদের সম্পত্তি এবং ব্যবসা নাকি চীন থেকে গুটিয়ে নিচ্ছে তারা। আসন্ন যুদ্ধের কথা ভেবেই চীনের বিত্তবানীদের অনেকেই এই পদক্ষেপ নিচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করেন। অর্থাৎ দক্ষিণ চীন সাগর কেন্দ্রিক যে উত্তেজনা মাঝে মাঝে দেখা যায়, সেই চীন সাগরকে কেন্দ্র করেই কিন্তু চীন এখন এই দক্ষিণ চীন সাগরে তার আধিপত্য বিস্তার করতে চাচ্ছে। তো সেই আধিপত্য বিস্তার করতে গিয়ে প্রতিবেশীর সাথে যদি কোনো ধরনের যুদ্ধ বেঁধে যায় বা যুদ্ধ অবস্থান তৈরি হয়, সেই অবস্থানটা আসলে বহির্বিশ্বের রাজনীতিতে আবার কী ধরনের প্রভাব ফেলবে, যে প্রভাবটা আসলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ফেলছে সেইটা কি নতুন করে আবার একটি যুদ্ধ আসন্ন হচ্ছে, সেটা নিয়ে কিন্তু উদ্বেগ প্রকাশ করছে আন্তর্জাতিক মহলগুলো।